राधे राधे जय निताई जय गौर जय जय श्री राधे श्याम অন্যদা একাদশীর ব্রত মাহাত্ম এই ভাদ্রবর্তী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি চিত্তে শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা একাদশী এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদুরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যপ্রষ্ট হন অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পুণ্যবান রাজা চন্দনের দাসত্ব স্বীকার করে সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র অক্ষর রূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিন রাত্রি বিবর হলেন এমন সময় দৈব ক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তিবরে প্রণাম করলেন খরজুরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যতীত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী নামে প্রসিদ্ধ আপনি এই এই ব্রত ব্রত পালন প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই ওই দিন উপবাস থেকে জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ কয়ে হবে হে রাজন আপনার ওই পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম মুনি অন্তর্নিহিত হলেন তারপর পর উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন এবং তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল আকাশ থেকে দেবগণ দুন্দু বিপাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা এই ব্রত পালন করেন তিনি শ্রীহরি চরণে লাভ করে অবশেষে দিব্যদামে গমন করেন এই ব্রতের মাহাত্ম শ্রবণে অষ্টমে দু যজ্ঞের ফল লাভ হয় তাদের আদে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও এমন ধরনের ভক্তি সম্বন্ধিত ভিডিও দেখার জন্য সবাইকে আমার প্রণাম এবং ধন্যবাদ